গাইস, আমরা সিএস র্যাঙ্ক খেলে 9 থেকে 10টা বুইয়া স্ট্রিক বানাইছি, তাও আবার হ্যাকার মেরে, কারণ আমরা খেলতেছিলাম পিসি লবিতে সিএস র্যাঙ্ক। তো এই অবস্থায় আমরা যখন আরও একটা ম্যাচ স্টার্ট দিই, তখনই আমাদের বিপক্ষে পড়ে যায় 4-4টা মানে Youtuber পড়ে যায় গাইস আমাদের বিপক্ষে। আর তো ভাই এই আমাদের মাথা মাথা খারাপ হয়ে যায়, কারণ আমাদের ছিল 9 থেকে 10টা বুইয়া স্ট্রিক যেগুলো আমরা হ্যাকার মারিয়ে বানাইছি, আর তখনই আমাদের বিপক্ষে পড়ে যায় 4-4টা বিবেস। আরে ভাই বারবার আমি বিবেস বলতেছি, মানে 4-4টা Youtuber.
কাম হয়ে গেছে গু আমার সারা।
তো কি মনে হয় গাইস, এই ইউটিউবাররা কি আমাদের মেরে আমাদের বুইয়া স্ট্রিক ভেঙে দিয়েছে, নাকি আমরা এদের মাঝে আমাদের বুইয়া স্ট্রিক 10 থেকে 11 বানাইছি? তো এটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখা লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, এটা আমাদের প্রথম রাউন্ড, এখানে দেখতেই পাচ্ছেন। এখন আমরা জানি না আমাদের সামনে Youtuber পড়ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের G18, আমি এখানে একটা মাকড়সা মারিয়ে দিলাম। আমাদের টিমমেট সবাই আস্তে আস্তে রাশের দিকে যাইতেছে, আর আমাদের কিন্তু ভাই এই বুইয়া স্টিক আছে 6 থেকে 7টা, মানে 10টার মতো এক একজনের বুইয়া স্টিক আছে। এখানে আমার মাকড়সা একটা এনিমি ফাঁসে গেছে। তো এখানে আমি একটু মাথা লাগাইয়া আমার টিমমেট বাম সাইড দিয়ে গেছে, আমি একটু ডান সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি এবং যাই এখানে ড্যামেজগুলো দিই, বাট লাস্টের দিকে আমার গুলি কটা রিকভার করে। আর এখানে আমার এনিমিগুলো আমারে নক করে দেয়, বাট আমার টিমমেট যে এখানে একটা খেলা দেয়, দেখেন ভাই তিনটে এনিমি কিন্তু নক আছে, একটা প্লেয়ার আছে যেটাকে ড্যামেজ দেওয়া। তো এখানে আমাদের প্রসিদ্ধ রাশ ডাইরেক্ট রাশ দেয় এবং ওরিয়ন চালাইয়া এই এনিমিটাকে মারিয়ে দেয়। আর এখানে আমরা প্রথম রাউন্ড জিততে যাই এবং প্রথম রাউন্ড জেতার পরে আমরা জানতে পারি আমাদের বিপক্ষে পড়ছে 4-4টা Youtuber. আর এরা যে Youtuber এটা আমরা জানান দিব ভাই, মেসেজ শেষে আপনাদের দেখাবো যে এরা যে Youtuber. তো এখানে আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা এখন ভালো মতো খেলতে পারবো, কারণ কি ভাই সামনের দিকে 4টা Youtuber আর আমাদের ভাই বুইয়া স্টিক আছে ভাই, বুইয়া স্টিক তো ভাঙা যাবে না, আর ইউটিউবারদের সামনেও হারা যাবে না। এখানে কি হয়েছে, আর আমরা কিন্তু পিসি লবিতে খেলতেছি, কারণ আমাদের একটা প্লেয়ার পিসি প্লেয়ার আর আমরা তিনজন ফোন প্লেয়ার, তো বুঝতেই পারছেন। আর সামনের দিকে যে Youtuber আছে তারা যে কি প্লেয়ার ভাই তা আমরা ঠিক মতো জানি না, তো আমরা ম্যাচের পরেই জানতে পারবো। তো দেখা যাক। আর এখানে আমাদের এই যে 2 নাম্বার প্লেয়ার Abdullah, এর খেলাটা দেখেন, এই রাউন্ডে ও যা খেলাটা দেয় ভাই, মারাত্মক একটা খেলা দেয়। দেখেন আপনারা, ওর উপরে কিন্তু 4টা প্লেয়ার রাশ দিয়ে দেয়, আর এখানে ওটা খেলা দিয়ে দেবে। দেখেন যেখানে আমরা সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছিলাম, যে সামনের দিকে মাকড়সা মাকড়সা মেরে যে এনিমি আছে নাকি, তখনই আমাদের 2 নাম্বার টিমমেটটা ভাই একটাকে নক করে দেয়, ক্লিয়ারও মেরে দেয়, দুইটাকে নক করে, তিনটাকে নক করে দেয় ভাই। মানে বুঝতে পারছেন, Youtuber মানে 4টা Youtuber তিনটা ইউটিউবারকে নক করে দেয়, আর এখন মাত্র একটা প্লেয়ার বাকি আছে।
তো দেখা যাক লাস্টেরটায় কারা মারতে পারে। এখানে আমরা ৪ জন বাকি আছে আর একটা মাত্র প্লেয়ার আছে, এটাকে মারতে কে মারে এটাই যে কথা ভাই। মানে এখানে আমরা যুদ্ধ করতেছিলাম যে কে এটাকে মারবে, কিন্তু এই দেখেন আমাদের ২ নাম্বার প্লেয়ার, ও মানে তিনটে Youtuber মারার পর ভাই, প্লেয়ার মারার পর ওর গায়ে রক্ত ভাই গরম হয়ে গেছিলো। ও তো রাশ দিছে, বাট রাশ দিয়ে কোনো লাভ হয় না, কারণ কি ওরে মারিয়ে দিছে। আর এখানে কিন্তু আমরা চেষ্টা করতেছি উপরে ওঠার, আর মানে কেউ না কেউ কিল দেওয়ার জন্য রাজি না। আমরা চেষ্টা করতেছিলাম সবাই নিজের কিলটা নেওয়ার জন্য, কারণ আমার কাছে কোনো কিলই নেবে, আমি তো কিল নেওয়ার চেষ্টাই করবো। এখানে আমাদের ২ নাম্বার প্লেয়ার Abdullah বলতে থাকে পিছের দিকে ফায়ার দাও, তাহলে জোনটা তোমার দিকে পড়বে। তো এখানে আমি অনেকক্ষণ ধরে পিছের দিকে ফায়ার দিতেছি, বাট দেখা যাক জোনটাকে আমাদের দিকে পড়ে কি পড়ে না। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে লাইক করেন, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করেন গেস। আমরা কিন্তু এই যে নতুন সিএস র্যাঙ্কের সিজন আসতেছে তার কিন্তু আমরা র্যাঙ্ক পুশ দিতে যাচ্ছি, আর তারই প্র্যাকটিস করতেছিলাম আমরা। তখনই আমাদের বিপক্ষে ৪-৪টা Youtuber পড়ে যায়। আরে ভাই বললেন না। আর এই দেখেন জোনের দিকে আসতেছে, তো এখানে আমি এই পেশে আসছে বলি। আর আমার কাছে ছিল মাকড়সা ভাই, এটা তাই গাত মানে নির্যাতন ক্যারেক্টার। তিনি আমি মাকড়সা মাইরে দেওয়ার সামনে ইউটিউবারটা থাকে আর এটাকে নক করে দিই। আর এই যে ইউটিউবারটা দেখতে পারতেছেন গেস, এর ভাই প্রায় 3 থেকে 4K মনে হয় সাবস্ক্রাইবার আছে। তো গাইস এখানে কিন্তু 3 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, আর দেখতেই পারছেন এই 4টা Youtuber একটা রাউন্ড এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারেনি। কি মনে হয় গেছে আমরা কি এদের 4-0-তে হারাবো? কি মনে হয় গেস? এখনই ভিডিওতে কমেন্ট করেন আমরা কি এদেরকে 4-0-তে হারাবো নাকি এরা আমাদের হারাবে? দেখা যাক কি হয়, আপনারা একটা কমেন্ট করে যান। ভিডিও এখানেই পজ করে আপনার কমেন্টটা করে জানান আমরা কি করেছি, এটা প্রেডিকশন দেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি রাশ দিতেছি, কারণ আমি একটা বোম মারছি ভাই, ভালোই ড্যামেজ দিছে। আমি তো ডাইরেক্ট রাশ ভাই, বোম মারছি ড্যামেজ দিছে। আর এইখানে আমার সাথে কি হয় এটা দেখেন, মানে ডিমিট্রি আর সোনি, এটা যে আমার মানে জীবনে একটা দেখেন, এখানে আমি একটা প্লেয়ারকে নক করে দিছি, আরেকটাকে নক করে দিছি, মানে যেটা নক করছে ওটা আবার বাইচে গেছে, আর আমি যেটা নক করছি ওইটার অন্য কেউ কিল হয়ে গেছে। আর উপরে আরেকটা প্লেয়ার আছে যেটা ডিমিট্রি মেরে উঠে গেছে। মানে কোনো কথা হইলো, মানে দুইটা প্লেয়ার নক করছি তিনবার, একটারও কিল পাবো না। মানে এখানে দেখেন আমার টিমমেট এখন পিছিয়ে যে কিলটা নিয়ে নেবে, এই পিছিয়ে গেল কিলটা নিয়ে নিল, মানে কোনো কথা। মানে এই ডিমিট্রি ভাই, এই কথা ছিল গেরিনার কথা ছিল এই সিজনে, মানে এই আপডেটের পর ডিমিট্রি আর সোনিয়ার এই বন্ধুত্ব ভালোবাসা যাই হোক সরাই দেবো, বাট গেরিনা এই কামটা করলো না। আর ভাই কি কম, এর চেয়ে খারাপ কিছু হইতে পারে না, আমার মাথা গরম হয়। তো গেছে এখানে কিন্তু আমরা টানা 3টা রাউন্ড জিততে গেছি, আর দেখতে পারছেন ইউটিউবাররা মাত্র 2টা কিল করছে। ও ভাই কি খেলাটা চলতেছিল ভাই, মারাত্মক।
মানে কি মনে হয় গাইস, আমরা কি 4-0-তে হোয়াইট ওয়াশ দিতে পারবো এদেরকে? দেখা যাক। কিন্তু আমরা ভালো, আমার প্রত্যেকটা টিমের মারাত্মক খেলতেছিল। আর গাইস সবচেয়ে ভালো ছিল আমাদের কোনো বিপক্ষে হ্যাকার ছিল না, কারণ আমরা প্রায় 6 থেকে 7টা বুইয়া স্ট্রাইক বানাইছি, প্রতিকাল 10টা বুইয়া স্ট্রাইক বানাইছি হ্যাকার মারিয়া। আর আমি আপনাদের সিএস র্যাঙ্কে একটা ভিডিও দেখাবো যেখানে আমরা হ্যাকার মেরে এতটি বুইয়া স্ট্রাইক বানাইছি। তো দেখা যাক। তো এই দেখেন সামনের দিকে কিন্তু ওই স্কোয়াডটা আছে, আর এক এই ও ভাই আমার টিমমেট একটাকে নক করে দিছে। এখন তো ভাই রাশ দিতে হবে, কোনো কথা নেই, বাট আমার টিমমেটকেও নক করে দিছে, বাট তাকে রিভাইভ করে দেওয়া হবে আমার মনে হয়। হ্যাঁ, রিভাইভ করে দেওয়া হয়েছে। সামনের দিকে কিন্তু ইউটিউবাররা এখনো তারাও 4 জন আছে, আমরাও 4 জন আছি। দেখা যাক এই রাউন্ডটা আমরা জিতলে ভাই এটা মানে 4-0-তে বই হবে, মানে বুঝতে পারেন 4টা ইউটিউবারকে 4-0-তে হারাবো, মানে মিলটা কি মিলতেই গেছে। নিচে থেকে একটা প্লেয়ার আসছে, দেখা যাক। একটা বোম মারি আগে, দেখা যাক। এখানে বোমটা মারলে ড্যামেজ খাবে হবে, ড্যামেজ খেয়েছে। আর টিমমেট আমার নক করে দিয়ে দিছে। কম্বিনেশন দেখছেন ভাই মারাত্মক, এখানে মারাত্মক কম্বিনেশন চলতেছে। এখানে কিন্তু ইউটিউবারদের আর 3টা প্লেয়ার আছে। এখানে পিছের দিক, এক সেকেন্ড, পিছের দিক দিয়ে কে মারতেছে, মানে দুই দিক দিয়ে প্লেয়ার এসে পড়ছে ভাই। এই পিছেরটা আসছে, এইটারে মারতে হবে। আর আমার এই জায়গায় কি লেভেলে কিনলে চুরি হয়ে দেন, কতটি হেড দিই, লাস্টে আমার টিমমেট আমার কিনলে চুরি করে দেয়। আও ভাই আর মাত্র একটা প্লেয়ার আছে, আর মাত্র একটা Youtuber আছে। আর দেখা যাক গাইস আমরা এটা মারতে পারি, এটা মারতে তো ব্যাপারে। ও ভাই 4টা Youtuber 4-0-তে খাইয়ে দিচ্ছে, মানে মারাত্মক খেলা দেখতে পারতেছেন গাইস। 108টা আমাদের ইয়েস, আর 7টা বুইয়া স্ট্রাইক আমার টিমমেটের 10টা, আরেকজনের 6টা, আরেকজনের 8টা বুইয়া স্ট্রাইক। এই বুইয়া স্ট্রাইক দেখছেন মারাত্মক, মানে কি লেভেলের খেলতেছিলাম আমরা। তো দেখা যাক গাইস, এই যে আমাদের বিপক্ষে যে 4টা Youtuber, এদের আমরা এখন আইডিতে যে এদের প্রোফাইলে যে এদের ইউটিউব চ্যানেলটা সার্চ দিব। তো বেশ এখন যে আমরা দেখবো তাদের ইউটিউব চ্যানেলগুলোর নাম পরে আমরা সার্চ দিব। তো এখানে তো প্রথম একজন হচ্ছে বাহুন ওয়াইটি, পরের জন হচ্ছে রোশান ওয়াইটি, এর চেনা চেনা লাগতেছে। পরের জন হচ্ছে গোকু নাকি গৌতম, এটার নামটা উচ্চারণ করতে। আর প্রথম হচ্ছে অবিত। তো বেশ চলেন সার্চ করা যাক এদের ইউটিউব চ্যানেলের নাম এবং এদের কত সাবস্ক্রাইবার দেখা যাক। তো বেশ প্রথমে হচ্ছে বাহুন ওয়াইটি, দেখতেই পাচ্ছেন বাহুন ওয়াইটি, যার চ্যানেল হচ্ছে প্রায় 2K এর উপরে সাবস্ক্রাইবার। আর পরে হচ্ছে অবিত গেমিং, অবিত গেমিং যার চ্যানেল হচ্ছে 1.7K subscriber. আর দ্বিতীয় হচ্ছে KLC গৌরব, এরা মানে নেপালি Youtuber সবাই। আর এর চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে প্রায় 3.7K subscriber. এবং রোশান ওয়াইটি, ও ভাই 14K subscriber, এরা মনে হয় চেনা চেনা লাগে রোশান ওয়াইটি, এমন এক টন্ডি গেমারের সাথে খেলে। তো যাই হোক গাইস, আজকে ভিডিও আপনাদের কেমন লেগেছে? 4-4টা ইউটিউবারকে এইরকম আমরা মারছি 4 রাউন্ড, মানে কোনো একটা রাউন্ড দেই নে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন গাইস। আল্লাহ হাফেজ, good bye, see you tomorrow.